সবাই ব্যানার ফাঁকা করে দেন, ব্যানার ফাঁকা করে দেন। আমরা চৌগাছা উপজেলার এই ভাস্কর্য মোড় থেকে ফিলিস্তিনের গাজার মুসলমানদের যে হত্যা করছে ইসরায়েল, তার দৃঢ় প্রতিবাদ জ্ঞাপন করছি। আমরা ধিক্কার জানাচ্ছি জাতিসংঘের কাছে যে আজকে মুসলমানরা পাখির মতো হচ্ছে, এই হত্যার প্রতিবাদে এখনো পর্যন্ত মহাসচিব
ইসলামী আন্দোলনের সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামী চৌগাছা উপজেলা শাখার সম্মানিত আমির ওনার বক্তব্য
তারা কোনো প্রতিবাদ এবং কোনো ভাষা এ পর্যন্ত আমরা শুনতে পাচ্ছি না। আমরা আমরা বাংলাদেশের এই ছোট্ট প্রান্তর উপজেলা চৌগাছা থেকে এই দৃঢ় প্রতিবাদ জ্ঞাপন করছি। আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে জানাতে চাই, সারা পৃথিবীর মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধভাবে ইসরায়েলকে যদি সিদ্ধান্ত নেয় তাহলে মাটির সাথে মিশিয়ে দিতে পারে, কিন্তু মুসলমানরা ধৈর্যশীল, এজন্য আমরা ধৈর্যের সাথে পথ অতিক্রম করতে চাই। আজকে চৌগাছা উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র দল, ছাত্র শিবির, জামাত ইসলামী, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ খেলাফত মজলিস সহ সকলকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। এবং
এবং করে যাচ্ছে। আজকে আমরা তাদের বিরুদ্ধে মাঠে নেমেছি। আমরা তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আপনারা যদি আর কোন মুসলিম ভাই বা বোনদের উপর অত্যাচার করেন, আমরা আপনাদের ছেড়ে কথা বলবো না। আর যদি একটি ভাই বা বোন হত্যা হয়, আপনাদের এর দাঁত পাওয়ার জবাব দেওয়া হবে। এর সাথে যে বা যারা জড়িত, যারা এই ইসরায়েল ইহুদিদেরকে ইন্ধন দিচ্ছেন, তাদেরকেও দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আর আজ থেকে আমরা সকল ইসরায়েলি পণ্য বয়কট ঘোষণা করলাম। আর চৌগাছাতে আজকে সুস্থ এবং সুন্দরভাবে হরতাল পালনের ঘোষণা করলাম। আপনারা যারা দোকান খোলা রেখেছেন, ওষুধ এবং খাবারের দোকান ব্যতীত সব দোকান বন্ধ করবেন। আর যে সকল গাড়ি ঘোড়া চলতেছে সব বন্ধ করবেন। ধন্যবাদ।
থেকে ইহুদিবাদী ইসরায়েলকে জানাতে চাই, সারা বিশ্বের মুসলিম যদি ঐক্যবদ্ধ থাকতো তাহলে আজকে ইহুদিদের এই সাহস পেত না তারা। মুসলিম উম্মাকে একত্রিত হওয়ার আহ্বান।
জানাচ্ছি, ইতিমধ্যে ভারতের যে কার্যক্রম শুরু হয়েছে তার আঁচ আমাদের দেশে পড়ছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সংগ্রামী সাথী বন্ধুগণ, ভারতের ওয়াকফ আইন বাতিলের কারণে আজকে মুসলমানরা সেখানে বিপন্নের পথে। আজকে মুসলিম বিশ্ব যদি একত্র না হয় তাহলে সেই দিন খুব নিকটে, যেই দিন আমাদের বলবো সকল ভেদাভেদ ভুলে ইসলাম এবং দ্বীনের খাতিরে আমরা যেন মুসলিম ভাইদের পাশে, ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াতে পারি। আমরা যেন ইহুদিদের পণ্য বর্জনের মাধ্যমে, সেভেন আপ পেপসির মতো পণ্য পণ্য বর্জনের মাধ্যমে, ইহুদিদের ইউনিলিভারের মতো পণ্য বর্জনের মাধ্যমে, যত পণ্য রয়েছে সেগুলো বর্জনের মাধ্যমে যেন আমরা আমাদের ক্ষোভ, আমাদের ঘৃণাকে প্রকাশ করতে পারি।
সকলে আজকে ঐক্যবদ্ধ হয়েছে একটি দাবিতে, সেটা হচ্ছে আমাদের মুসলিম ভাই কর্তৃক অধিকৃত অঞ্চলে আমাদের যে প্রথম মসজিদ মসজিদুল আল আকসাই পর্যন্ত হামলা করে আজকে ওখান থেকে আমাদের মুসলিম বোন এবং ভাইদেরকে নিশ্চিহ্ন করতে চাই। আমরা মুসলিমরা যারা বেঁচে আছি, আমাদের শরীরের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা এই ইহুদিদের এই পরিকল্পনা বাস্তবায়ন হতে দিতে পারি না। তারই আলোকেই আজকে ছাত্র জনতা, আপামর জনতা তাদের হৃদস্পন্দন আজকে কুরে কুরে খাচ্ছে। তাই নিজের উদ্যোগেই আজকে চৌগাছাবাসী এই ভাস্কর্যের মোড়ে এসে প্রতিবাদ জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে। ওই ইসরায়েলের ওই নেতানিয়াহু, ওই ট্রাম্পকে ধিক্কার জানাই এবং আমাদের অধিকৃত ফিলিস্তিনি ভাইদের নিজস্ব স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, এটাই আমরা আশা করি।